পঞ্চায়েত থেকে যে অরাজনৈতিক রাজনীতি চলছে, এটা তো মানে জোর জবরদস্তি করে মাটি ফেলছে, মাটি ফেলে দোকান পাশারি বাড়ি ঘর তৈরি করছে। যে পিডব্লিউ জায়গা আছে, ড্রেনটা, ওটাও ইয়ে করে দিচ্ছে। মানে কি বলবো, পিডব্লিউ জায়গা জোর করে এরকম করছে, মানে বাড়ির ধারে মানে এরপরে কি করবে তা ঠিক নেই।
ওই যে যে জায়গাটায় দোকান হচ্ছে, কলম তোলা হয়েছে, ওখানে দেখলাম ম্যানহোল আছে।
হ্যাঁ, ম্যানুয়ালটা আছে, ওই ম্যানুয়ালে তো ওই সামনেই তো মাটি ফাটি ফেলে দিয়েছে।
ওই জায়গাটা কার?
জায়গাটা পিডব্লিউ।
পিডাব্লিউর জায়গা অন্য কেউ ব্যবহার করতে পারে?
পিডব্লিউ জায়গা অন্য কোথাও ঘর, সেটা তো চলছে, অরাজনৈতিক রাজনীতি চলছে তো, সেটাই তো করছে ওরা, পঞ্চায়েত থেকেই করছে ওরা, পঞ্চায়েতের লোকরাই করছে, উপ উপপ্রধানের লোক, প্রধানের লোকরাই করছে।
এটা কারা করছে? এটা পঞ্চ- কারা পঞ্চায়েতের?
এছাড়া আবার কি?
পুলিশ পুলিশকে জানানো হয়েছে?
পুলিশকে জানানো হয়েছে বলতে পুলিশ কোনো রেসপন্স জানাতো, কারণ তো পার্টি তো একই পার্টি, রুলিং পার্টি আছে বলে ওরা কিছু বলছে না, কি বলবো। পুলিশ এসে বা কাজ বন্ধ করে দিয়েছিল, বন্ধ বন্ধ এমনি এখনো আছে, কাজ তো করছে না এখনো, কি বলবো আর।
পুলিশ বন্ধ করে দিয়ে গেছে।
হ্যাঁ, বন্ধ করে দিয়েছে।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওটা বন্ধ হোক পুরোপুরিভাবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাজীব,
এক স্থানীয় বাসিন্দা।
আমি স্থানীয় বাসিন্দা।